প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পিছনে কাদের অবদান ছিল? আমি যদি সংক্ষেপে বলি, 1 নম্বরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অবদান ছিল, 2 নম্বরে ছাত্রদলের অবদান ছিল এবং সাধারণ শিক্ষার্থীর অবদান ছিল। আপনি জানেন 9 দফার পরে কিন্তু এক দফা আসে। এই 9 দফা কারা করেছিলেন, কারা করেছেন, কারা লিখিত আকারে দিয়েছেন? তখন তো ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। তখন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল। তখন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতির মাধ্যমে তখন এই 9 দফা প্রত্যেকটা টিভি চ্যানেলের কাছে পৌঁছে দেওয়া হয়। প্রত্যেকটা জায়গায় চেকপোস্ট ছিল। সব কিছুকে উপেক্ষা করে মূলত এই 9 দফা পৌঁছে দেওয়া হয় প্রত্যেকটা টিভি চ্যানেলের কাছে। তারপরেই 2 দিন পরে মূলত এক দফা আন্দোলনে আসে এবং লং মার্চের কর্মসূচি ঘোষণা করা হয়। ওই কর্মসূচি ঘোষণা করার মাধ্যমে ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অবদান এবং বিএনপির অবদান ছিল, ছাত্র শিবির জামাতে ইসলামের অবদান ছিল। সবচেয়ে বেশি অবদান ছিল ইসলামী ছাত্র শিবিরের। এবং সাধারণ শিক্ষার্থীরা যখন মিছিল নিয়ে বের হয়, একের পর এক মিছিল নিয়ে আসে, শিক্ষার্থীরা আসে, ছাত্র শিবির আসে, ছাত্রদল আসে এবং সাধারণ মানুষ আসে। চতুর্পাশ দিক দিয়ে যখন মিছিলে মিছিলে স্লোগানে মুখরিত হয় ঢাকা শহর, তখন একটা পর্যায়ে তখন সেনাবাহিনীকে কেন্দ্র করে Senabahini সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়িয়েছিলেন এবং Senabahini আমাদেরকে উপকার করার পরে তারপরে আমাদের সাধারণ শিক্ষার্থীদের বিজয় সুনিশ্চিত হয় এবং Sheikh hasina বাংলাদেশ থেকে পালিয়ে যায়। এই হইল আমার গণ অভ্যুত্থানের ছোট্ট একটি ইতিহাস। কাদের আসলে অবদান ছিল, আমরা তাদেরকে আসলে কোনোদিন ভোলা উচিত নয়। ইসলামী ছাত্র শিবিরকে মনে রাখা উচিত।